হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব ডমিরেন ট্যাবলেটটি নিয়ে। ডমিরেন ট্যাবলেটটি তৈরি করেছেন বাংলাদেশ রেনেটা কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে ডমপেরিডন মেলিয়েট বিপি দশ এমজি। এবার আসি এর কার্যকারিতা কি। এর কার্যকারিতা হচ্ছে পেট ফাঁপা, পেটের উপরে অংশ ব্যথা করা, ঢেকুর তোলা, বুক জ্বালা, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি হওয়া, এসব ক্ষেত্রে ডমিরেন ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ট্যাবলেট। অমিডনের থেকেও ডমিরেন ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ট্যাবলেট এবং খুব ভালো কাজ করে থাকে। একটি ট্যাবলেট অর্থাৎ প্রতি পিসের দাম হচ্ছে আপনার প্রতি পিসের দাম হচ্ছে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, খাবার দশ থেকে পনেরো মিনিট আগে খেতে পারেন অথবা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।